নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি। আপনারা হয়তো এখন কম বেশি সেই মুঠোফোনের যুগটা আর নেই, এখন সবার কাছেই স্মার্টফোন এবং কম বেশি সবাই কিন্তু আমরা স্মার্টফোন ব্যবহার করি। কেউ আগে থ্রি জি, ফোর জি, আবার ফাইভ জিও চলে এসেছে। যাই হোক, আমি এখন করতে যাচ্ছি সেই ভিডিও যে আমরা এখন সবাই মোটামুটি ফেসবুক করে থাকি, কেউ শখে করি, কেউ আবার প্রফেশনালি করার চেষ্টা করি। তো যাই হোক, সেই ফেসবুক আমরা যারা করি তাদের অনেক কিছু এখন প্রবলেম এসে যাচ্ছে। দেখা গেল কয়েকদিন চালানোর পরেই তার যে মানে প্রোফাইলটা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, কারণ ফেসবুকের যে অ্যালগরিদম এতই প্রখর যে তারা কোনো রকমের কোনো মিস্টেক বা কোনো রকমের কোনো ফাউল কথা যদি তারা শুনতে পায় বা বুঝতে পারে বা কপিরাইট চলে আসে, তাহলে কিন্তু বন্ধু আপনার সেই যে টপিকটা আপনি যেটা কষ্ট করে অনেক বানিয়েছিলেন সেটা কিন্তু পুরো হারিয়ে যাবে আপনার প্রোফাইল থেকে। তাই যাতে সেই রকম কোনো প্রবলেমে আপনারা না পড়েন, আমি সেই নিয়ে এখন একটা দারুণ দুর্দান্ত ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে যাচ্ছি। Facebook account restricted problem solve, how to remove restricted problem. তো আপনারা কি করে সেই প্রবলেমটা সলভ করবেন সেইটা আমি কিন্তু এখন বানাতে যাচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে তাদের জন্য স্বাগতম, আর যদি পুরানো হন তাদের জন্য স্বাগতম। কিন্তু নতুন হলে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে অন্য অন্য বন্ধুদের আরও দেখার সুব্যবস্থা করে দেবেন। দেখুন, স্মার্টফোন হাতে নিয়ে আপনি এখন একটু শখ করে করলেও ফেসবুক যারা করছেন, আমি প্রথমেই বলি, প্রথমে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করে নেবেন। এবার দেখবেন নিচের দিকে একেবারে স্ক্রল করে নিচের দিকে নেমে যাবেন। একটু স্ক্রল করে নামলেই দেখবেন report a problem, report a problem মানে ওই জায়গাটা আপনি ক্লিক করবেন। পরে নিচের দিকে মানে যাবেন, দেখবেন একটা পোকার মতো ছবি দেওয়া রয়েছে, পাশে লেখা আছে Continue to report a problem, ওখানে ক্লিক করুন এবং নীল রঙের ঘরের মধ্যে দেখবেন লেখা আছে ইনক্লুড, ওই ইনক্লুডে আপনি ক্লিক করুন। তার নিচে রয়েছে don't include, তো ডোন্ট ইনক্লুডে আপনি ক্লিক করবেন না, আপনারা ইনক্লুডে ক্লিক করবেন এবং পরে যে জায়গাটা মানে পেয়ে যাবেন সেখানে আপনি আপনার যে টপিকটা সেটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। আর তারপরে ওখানে দেখবেন পরপর নিচের দিকে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, দেখবেন মানে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন অনেক কিছু রয়েছে। কারণ হচ্ছে কি, আপনি কোন জায়গাটায় আপনার ওই মানে জিনিসটা পাঠাবেন সেই সেই জায়গাটা আপনাকে বাছতে হবে। তো আপনারা নোটিফিকেশন ক্লিক করবেন, দেখবেন অনেকগুলো জায়গা রয়েছে, পরপর ক্লিক করবেন, কিন্তু নোটিফিকেশন রয়েছে, সেই নোটিফিকেশনটাকে ক্লিক করবেন এবং সেখানে আপনার যে অনুরোধ, আপনি যে অনুরোধটা লিখবেন, হ্যাঁ লিখে আপনার এ করতে হবে। আমার দেখবেন ডেসক্রিপশন বক্সে আপনি যাবেন, সেখানে আপনার দু তিনটে ডেসক্রিপশন লেখা থাকবে, আপনাদের যেটা ভালো লাগবে বা আপনার সমস্যার সাথে যেটা মিলবে সেই ডেসক্রিপশন থেকে সেইটা আপনি চাইলে পেস্ট করেও নিতে পারেন বা সেইটা লিখে আপনি আবার ওখানে আলাদা করে লিখতেও পারেন। এবারে এইভাবে ওখানে আপনি পাঠাবেন এবং পাঠালেই দেখবেন একটা মানে আপনি কিছু তার আগে যে প্রবলেমটা আপনার আসবে সেই প্রবলেমের স্ক্রিনশট নিয়ে নেবেন আগে ফোনে, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওই স্ক্রিনশট ওখানে আপনি কি করবেন না, ওখানে সেই স্ক্রিনশটটাও পাঠাবেন, তাহলে দেখবেন সাথে সাথে আপনাকে ফেসবুক টিম ধন্যবাদ জানাবে, তো আর আপনার সেই সমস্যা সমাধান করে দেবে। এবারে আপনি হয়তো মানে ভাবছেন যে কি লিখব। দেখুন আমার ডেসক্রিপশনে যেটা লেখা থাকবে, বিনা কারণে আমাকে বারবার রেস্ট্রিক্টেড দেওয়া হচ্ছে, এমন হলে আমি কি করে ফেসবুকে ব্যবসা বাড়াবো? এরকম যেন আর না হয়, আমাকে দয়া করে সুযোগ দিন, ধন্যবাদ। তো ফেসবুক টিমের কাছে এরকম পাঠাতে পারেন, বা মানে এরই ইংলিশটা মানে ইংলিশ করে আর কি পাঠাতে হবে। যেমন ডিয়ার রেসপেক্টেড ফেসবুক টিম বললেন, এবারে বলে How can I grow my business on Facebook, যদি প্রোফাইল হয় প্রোফাইল লিখবেন, যদি পেজ হয় পেজ লিখবেন, হ্যাঁ, বা অ্যাকাউন্ট লিখবেন। হ্যাঁ, if I am being restricted again and again from nothing, please give me chance to not be like this anymore, thank you লিখে এইভাবে আপনি এটাকে পোস্ট করতে পারেন। তো আপনি যদি চাইছেন যে আরও অন্যভাবে একটু লিখবেন, সেটাও আপনি লিখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এই লেখাগুলো আমি দিয়ে দেব, আপনারা সেখান থেকে সঙ্গে সঙ্গে আপনারা পোস্ট করবেন এবং আপনি আশা করি ফল পেয়ে যাবেন। ধন্যবাদ।